এখন বাজে দুপুর বারোটা, আর একটু আগে একটা ভিডিও আপলোড করলাম, মানে বারোটার একটু বেশি বাজে। তো আমার প্রচণ্ড পরিমাণে খিদে পেয়েছে। অ্যাকচুয়ালি আমি গেছিলাম রেশন তুলতে, দুয়ারে রেশন, নামেই দুয়ারে, একটু দূরে যেতে হয়, মানে বাড়ির একটু একটু দূরে। কিন্তু আমার মনে হয় কি রেশনটা যদি আগে যেখানে দিত রেশনের আর কি ঘর, তো সেখানে গেলে পরেই না ভালো হতো। এখানে অনেক টাইম লেগে যায়, অনেক জায়গার থেকে লোক আসে, যেহেতু বাড়ির কাছে রেশন দিচ্ছে, তো সেই জন্য। আর আমাদের বাড়িতে কালকের থেকে গ্যাস নেই, আজকেও গ্যাস আসেনি। গ্যাস অফিসে গেছিলাম, গ্যাস অফিসে আজকে বন্ধ, কেন কি জানি না, মানে আমাদের বাজারে আর কি। তো আমার প্রচণ্ড পরিমাণে খিদে পেয়েছে, মার এই গ্যাস আসেনি জন্য মা রান্না করতে অনেকটা দেরি হচ্ছে। এদিকে দেখো ঘরের অবস্থা, একেবারে খিদে মানে পেট ভরা না থাকলে পরে না কাজ করতে আমি পারছি না। তো এই এই হচ্ছে দিন। এদিকে বাইরে মা রান্না করছে, চলো দেখাই। এই দেখো মা রোদের মধ্যে রান্না করছে। সাধারণত আমাদের উনুনে রান্না করা হয় না, কিন্তু এই গ্যাসটা শেষ হয়ে গেছে বলেই এই রোদের মধ্যে এইভাবে রান্না করছে, আর এত দেরি হচ্ছে আর কি খেতে। আমার প্রচণ্ড পরিমাণে খিদে পেয়েছে, আমি যে কী করি।